My dear people, যদি আপনি এমন একজন হয়ে থাকেন যার জীবনে ফুটবল একটি অবিচ্ছেদ্য অংশ, হয়তোবা আপনার অনেক ভালো কিংবা খারাপ কিছু স্মৃতির কারণ এই ফুটবল। হয়তোবা আপনি অ্যাড্রেনালিন রাশের জন্য ফুটবলের একটি দারুণ ম্যাচকেই বেছে নেন, তবে আপনি একজন প্রকৃত ফুটবল প্রেমী। আর আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন কিছু ফিল্ম রেকমেন্ড করব যা একজন ফুটবল প্রেমী হিসেবে আপনার অবশ্যই দেখা উচিত। তা না হলে আপনি সত্যিই অনেক বেশি কিছু মিস করছেন। আমি সাকিব হোসেন ও আপনারা দেখছেন Shakibonscreen.
Lights, camera, action.
শুরুতে যে ফিল্মটি আপনাদেরকে রেকমেন্ড করব সেটি একটি ডকুমেন্টারি ফিল্ম। ফিল্মটির নাম হচ্ছে the two এসকোবার্স। এসকোবার কথাটা শুনলেই সবার আগে নিশ্চয়ই the infamous Colombian drug lord Pablo এসকোবারের কথা মনে পড়ে, রাইট? টু বি অনেস্ট, এই ফিল্মের একজন এসকোবার তিনি। আরেকজন এসকোবার হলেন কলম্বিয়ান ন্যাশনাল ফুটবল টিমের একজন মিডফিল্ডার আন্দ্রে এসকোবার, যিনি 1994-এর ফিফা ওয়ার্ল্ড কাপের ইউনাইটেড স্টেটসের সাথে একটি গ্রুপ স্টেজের ম্যাচে কলম্বিয়ার হয়ে একটি আত্মঘাতী গোল দিয়ে ফেলে, যার ফলে কলম্বিয়া সেই ম্যাচটিতে হেরে যায়। পরবর্তীতে তাকে হত্যা করা হয়। অনেকে ধারণা করতেন যে এই হত্যার পেছনে আছেন মূলত প্যাবলো এসকোবার, কিন্তু তার কারণ কি এই ছিল যে তার নিজের দেশ ফিফা ওয়ার্ল্ড কাপ থেকে বাদ পড়েছে আন্দ্রে এসকোবারের সেই আত্মঘাতী গোলের জন্য, নাকি এর পেছনে লুকিয়ে ছিল অন্য কোনো কারণ? যদি জানতে চান তবে এই ফিল্মটি আপনার অবশ্যই দেখা উচিত। আজকের দ্বিতীয় রেকমেন্ডেড ফিল্মটি হচ্ছে Pele, birth of a legend. এটি একটি ফিকশনাল ফিল্ম যেটি কিনা 2016 সালে মুক্তি পায়। এই ফিল্মটিতে আশা করি বুঝতেই পারছেন কি করা হয়েছে। পেলের ছোটবেলা থেকে শুরু করে কিভাবে তিনি একজন বিশ্বকাপ জয়ী ফুটবলার হয়ে উঠলেন, তিনি নিজেই ব্রাজিলকে 3টি বিশ্বকাপ এনে দিয়েছিলেন। এই পুরো জীবন কাহিনী, পুরো ঘটনাটি আপনি দেখতে পারবেন। একজন স্ট্রিট ফুটবলার, একদম হতদরিদ্র একটি পরিবার থেকে উঠে আসা একটি বালকের গল্প এই সিনেমাটিতে দেখানো হচ্ছে। এই ফিল্মটি ডেফিনেটলি আমাদের সবার জন্য একটি মোটিভেশনাল ফিল্ম হিসেবে কাজ করবে এবং ফুটবল লাভারদের জন্য তো আরও বেশি। আমাদের 3 নম্বর ফিল্মটা হচ্ছে ডিয়েগো Maradona. এই ফিল্মটি 2019 সালে মুক্তি পাওয়া আসিফ কাপাডিয়ার পরিচালিত একটি ডকুমেন্টারি। যারা আসিফ কাপাডিয়া সম্পর্কে জানেন না, বলে রাখি তিনি একজন Oscar award winning documentary director. এই ফিল্মটি আমার ভালো লাগার অন্যতম একটি কারণ হচ্ছে এই সিনেমাটি পেলে বার্থ অফ আ লেজেন্ডের মতো শুধুমাত্র Maradona র ছোট থেকে বড় হয়ে ওঠার গল্পটাই সবাইকে বলে না, বরঞ্চ Maradona র ব্যক্তিগত জীবনে যত কন্ট্রোভার্সিয়াল কারণ ছিল বা তার যে rise and fall, ups and downs, সবকিছুই এই ডকুমেন্টারিতে আপনি দেখতে পারবেন। তাছাড়া এই ডকুমেন্টারির প্রত্যেকটা ফুটেজ একদম র ফুটেজ, প্রত্যেকটা ইন্টারভিউ আসল। সো এখানে ফিকশন বা অ্যাক্টিংয়ের কোনো জায়গা নেই, যার ফলে আপনি অসাধারণ একটি এক্সপিরিয়েন্স পাবেন এই ফিল্ম থেকে। 1994-এর ফিফা ওয়ার্ল্ড কাপ আমার মতে সবচেয়ে কন্ট্রোভার্সিয়াল একটা ফিফা ওয়ার্ল্ড কাপ। শুধুমাত্র যে আন্দ্রে এসকোবারের মৃত্যুই এর কারণ তাই নয়, বরঞ্চ এই ওয়ার্ল্ড কাপের ফাইনাল ম্যাচটিও ছিল একটা জীবন্ত ড্রামা, যার ফলে ফুটবল জগতে একটি ফ্রেজ চালু হয়। সেই ফ্রেজটি হচ্ছে the man who died standing. তাকে নিয়ে তৈরি করা ব্যাজিও the divine ponytail. ফিল্মটি ঠিক যেমন ট্র্যাজিক এবং একই সাথে যথেষ্ট অনুপ্রেরণামূলক। আপনি ফিল্মে সে পেনাল্টি মিস করার পরে রবার্তো ব্যাজিওয়ের মন মানসিকতা, তার জীবন, তার কাহিনী সম্পর্কে আপনি জানতে পারবেন। ফিল্মটি আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে যথেষ্ট ডিপ এবং অনেক স্পিরিচুয়ালও। এমনকি রবার্তো ব্যাজিও সেদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে মারা গেলেও কিভাবে তার পরবর্তীতে তিনি এই বিষয়টির সাথে ডিল করেছিলেন সেটিও আপনি এই ফিল্মে দেখতে পারবেন। ফুটবল প্রেমীদের জন্য this one is a must. আমাদের 5 নম্বর ফিল্মটা হচ্ছে the damned United, fictional film, যে ফিল্মটি মুক্তি পায় 2009 সালে এবং এই ফিল্মটির ডিরেক্টর ছিলেন টম হুপার। টম হুপারও ব্রিটিশ একজন ডিরেক্টর এবং তিনি বেশ প্রমিনেন্ট একজন ডিরেক্টর। এই ফিল্মটিতে মূলত ব্রায়ান ক্লাফ, যিনি কিনা one of the most controversial একজন ফুটবল কোচ ছিলেন এবং তার জীবনী সম্পর্কে আমরা জানতে পারি এই ফিল্মটিতে। ব্রায়ান ক্লাফের চরিত্রে অ্যাক্টিং করেছেন মাইকেল শিন এবং তার অ্যাক্টিং দুর্দান্ত ছিল। তার পাশাপাশি ফিল্মটিতে ব্রায়ান ক্লাফের নিজের ক্যামিও রোলও আছে। যদি আপনারা প্রিমিয়ার লিগের একজন ভক্ত হয়ে থাকেন তবে এই ফিল্মটাই আপনাদের অবশ্যই ভালো লাগবে। Our sixth film is Bend It Like Beckham. এটিও আরেকটি ফিকশনাল ফিল্ম যেটা 2002 সালে মুক্তি পায়। এই ফিল্মে আপনি কিরা নাইটলিকে দেখতে পারবেন, তাছাড়া কিন্তু বলিউডের অ্যাক্টর অনুপম খেরও আছেন। এই ফিল্মটি একটু একটু ভিন্নধর্মী, একটু স্পেশাল। মূলত এই ফিল্মটির গল্প হচ্ছে যে একটা মেয়ে যে কিনা ডেভিড বেকহ্যামের একজন পাগল ভক্ত এবং তিনি নিজেও চান একজন ফুটবলার হতে এবং তিনি ডেভিড বেকহ্যামকেই অনুকরণ করেন। কিন্তু ঠিক যেমনটা হয়, মেয়েদের আবার খেলাধুলা এই জিনিসগুলো আমাদের সমাজে বা যে কোনো সমাজে পুরো ওয়ার্ল্ড ওয়াইড খুব একটা ভালো চোখে দেখা হয় না এবং এই ফিল্মটিও এমন একটি ঘটনাই আমাদের সবার সামনে তুলে ধরে। ব্যক্তিগতভাবে আমি মনে করি যে এই ফিল্মটা যে আসলে অ্যাজ আ ফিল্ম খুব ভালো বা এটার যে ফিল্ম মেকিং খুব সুন্দর তা নয়, বরঞ্চ এই ফিল্মের টপিকটা বেশ সুন্দর, বেশ ইন্টারেস্টিং। সো এটার জন্যই আপনাদেরকে রেকমেন্ড করা, যাদের ইচ্ছা হবে অবশ্যই ফিল্মটি দেখতে পারেন।
আমাদের নেক্সট ফিল্ম একটা এক্সপেরিমেন্টাল ডকুমেন্টারি। ফিল্মটির নাম Zidane, a 21st century portrait. এই ফিল্মটি এক্সপেরিমেন্টাল, যেটা কিনা একটু আগেই বললাম, এবং এটা আমি সবাইকে রেকমেন্ড করব না। যারা আর্ট ভালোবাসেন বা যারা সত্যিকার অর্থে বোরিং ফিল্ম দেখতে পছন্দ করেন বা একটু ডিফারেন্ট কিছু দেখতে চান, তাদের জন্য এই ফিল্মটি। এই ফিল্মে তেমন কোনো ডায়লগ নেই, কোনো অ্যাক্টিং নেই, কোনো ইন্টারভিউ নেই। এখানে জাস্ট একদম র ইমোশনস, যেন একজন ক্যামেরাম্যান তার পার্সপেক্টিভ থেকে সবকিছু দেখাচ্ছে। তাছাড়া যদি আপনি বোরিং বা এক্সপেরিমেন্টাল একটু যারা হাটকে টাইপের ফিল্ম যদি দেখতে না চান, তবে এটা আপনাদের জন্য না, এটা আমার বলে রাখার প্রয়োজন। আমাদের পরবর্তী ফিল্মটা কিন্তু একটা কাল্ট ক্লাসিক। আমরা যারা ছোটবেলায় টেলিভিশনের পর্দায় সিনেমা দেখে বড় হয়েছি, তারা নিশ্চয়ই শাওলিন সকার সিনেমাটি একবার হলেও দেখেছি। 2001 সালে মুক্তি পাওয়া এই সিনেমাটির লিড অ্যাক্টর এবং ডিরেক্টর কিন্তু সেম পার্সন, তিনি ছিলেন স্টিফেন চাও। তার কিন্তু আরেকটা দুর্দান্ত একটা ফিল্ম আছে, সেটা একটা কাল্ট ক্লাসিক, সেটা হচ্ছে Kung Fu Hustle. To be honest, এই ফিল্মগুলো যে আসলে খুব ভালো ফিল্ম কিংবা একদম নিখুঁত ফিল্ম তা নয়, বরঞ্চ এই ফিল্মগুলো একটা কাল্ট ক্লাসিকে পরিণত হয়েছে। এগুলোর ক্রিঞ্জনেস কিংবা এগুলো যে ক্রিপি টাইপের কমেডি, এটাই আসলে মানুষকে হাসাতে বাধ্য করে। আর আমার ধারণা এটাই উদ্দেশ্য ছিল ডিরেক্টরের, এবং সেদিক থেকে তিনি সফল। তো আপনি যদি এখনও কিছু অদ্ভুত ধরনের জিনিস দেখে হাসতে চান, যেমন ধরুন কুংফু এবং ফুটবল, এই দুইটার একটা মিশ্রণ এবং গোলপোস্টে আগুন ধরে যাচ্ছে, এরকম ধরনের বেশ মজার মজার কিছু যদি আপনি দেখতে চান, তবে শাওলিন সকার ফিল্মটা আপনার জন্য। Last but not the least, আমাদের সর্বশেষ ফিল্মটা হচ্ছে গোল the dream begins. এটা 2005 সালে মুক্তি পাওয়া একটি ফিকশনাল ফিল্ম। এটি মূলত একটি ট্রিলজি, যার আরও দুইটা ফিল্ম আছে, কিন্তু এই এক নম্বর ফিল্মটাই টু বি অনেস্ট আসলে ভালো, বাকি দুইটা ঠিক ততটা ভালো না। বাট এই ফিল্মের একটা মজার দিক সেটা হচ্ছে যে এই ফিল্মের যিনি ক্যারেক্টার, তিনি কিন্তু একটা ফিকশনাল ক্যারেক্টার, যার নাম হচ্ছে সান্তিয়াগো মুনিয়াস। তিনি মূলত একটা ছোট জায়গা থেকে পরবর্তীতে সে নিউক্যাসল ইউনাইটেডে খেলার সুযোগ পায়, এমনকি সে রিয়াল মাদ্রিদেও খেলার সুযোগ পায়। অর্থাৎ একটা ফিকশনাল ক্যারেক্টার, কিন্তু যেই ক্লাব বা যেই লোকেশনগুলো দেখানো হয়েছে সবই বাস্তব। এমনকি আপনি ফিল্মে David Beckham, Zinedine Zidane, Raul সহ আরও অনেকের ক্যামিও দেখতে পাবেন, যার ফলে এই ফিল্মটা বেশ ডিফারেন্ট একটা experience. So that was it. আশা করি আপনাদের এই ফিল্মগুলো ভালো লাগবে এবং কেমন লেগেছে আমাকে জানাতে পারেন কমেন্টে। তাছাড়া বাংলাদেশের এখন খুব ভালো একটা সময় যাচ্ছে ফুটবলে, সবই শুরু হয়েছে Hamza চৌধুরীর আগমনের মাধ্যমে, এবং তার ফলে দেখতে পাবেন যে আমি আজকের ভিডিওর থাম্বনেইলেও মূলত বাংলাদেশের খেলোয়াড়দেরকেই বড় করে দেখিয়েছি, কারণ আমার মতে এখন সময় হয়েছে বাংলাদেশ ফুটবলের এগিয়ে যাওয়ার। তো আমরা সবাই ক্রিটিসাইজ করব, বাট পজিটিভলি। বাট আমরা মূলত চেষ্টা করব আমাদের প্লেয়ারদেরকে সাপোর্ট করার জন্য, তাদেরকে সাহস দেওয়ার জন্য, এবং আশা রাখি যেন বাংলাদেশ 2030 সালের ফিফা ওয়ার্ল্ড কাপ খেলতে পারে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি।